তো বন্ধুরা দেখো পিঠা বানাইতে আসছি বিকালবেলায়। যাও আম্মু আসতেছি, কান্না করো না মা। এই পিঠার কিন্তু একটা গভীর রহস্য আছে, তোমাদের সাথে একটু শেয়ার করি। মূলত এই গুলাটা, গুড়িগুলা সেদিন আনছিলাম আমি এলো ইয়া খাওয়ার জন্য, চিতাই পিঠা বানায়া ভিজায় খাওয়ার জন্য। তো গুড়িগুলা মেশিনে ভাঙাই না টেবিলে রাখছিলাম। তো আমার তো তোমরা তো সবাই জানো আমার ছোট ছোট দুইটা আম্মা জান আছে, তারা করছে কি তোমার ওই গুড়ির মধ্যে পানি ঢেলে দিছে, ঠান্ডা পানি, মানে নর্মাল ঘরে থাকা যে পানি, এক মগ ঢেলে দিছে। ঢাইলে দেওয়াতে পরে চিতই পিঠা বানাইতে গেছি তো আর হয় না, বুঝছো? অনেক চেষ্টা করছি, তো কি করে এই ভিতরে ভিতরে কাঁচা থেকে যায়। তো পরে ওই দিন আর রাগ কইরা কিছু করি নাই, ডিপে রেখে দিছিলাম। তো আজকে আবার সকালবেলায় বের করছি, বের কইরা এই যে এই পর্যন্ত বরফটা গলছে। আসো আম্মু আসো, এখানে বসো, একটু কথা বলতেছি, একটু বসো। এ পর্যন্ত বরফটা গলছে, গলার পরে বেশি করে চিনিটা, মানে পরিমাণ মতো চিনি দিয়া ইয়া করছি, জাল দিছি। জাল দেওয়ার পরে শিরা করে একদম ওই গোলার মধ্যে উপরে যে পানি জমেছিল, তো ওই যে চিনি শিরাটা করে সরাসরি এই গোলার মধ্যে দিয়ে দিছিলাম। আর গোলায় যে ওই যে চিতই পিঠার তো গুলি গুলছিলাম, তো উপরে ভাগে যে পানিটা জমছিল ওই পানিটা ফেলে দিছি। পানিটা ফেলে দিয়ে নিচে যে গোলা ইয়াটা ছিল শুধু গোলাটা, ওর মধ্যে তোমার একদম ওই সেই চিনির শিরাটা ঢাইলে দিছি, আর একটু লবণ দিছি। মাশাল্লাহ এখন মাশাল্লাহ পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। আর একটু দিছি আটা, আটা না দিলে কিন্তু পিঠাটা সফট থাকে না, তোমরা জানো। পিঠা খাও তো, ডালি ফের, ডালি ফের আম্মু। তো এই হলো অবস্থা। দেখো মাশাল্লাহ কত সুন্দর পিঠা হইতেছে এখন, মানে দেয়া মাত্র পিঠাগুলো খুব সুন্দর করে ফুলতেছে। দেখো তোমরা দেখো, এই দেখো, আমি কিন্তু তোমাদের সাথে কখনোই মিথ্যা বলি না, কারণ তোমরা তো আমার ফ্রেন্ড। আর দেখো আমার আম্মা জানরা পিঠা খাবে, ঘুম থেকে উঠছে, এই যে দিল ফেলে কান্তাছে। তো যাই হোক, এই দেখো কি সুন্দর পিঠা হচ্ছে, খুব সুন্দর পিঠা হচ্ছে। মানে চুলায় দেওয়া মাত্র পিঠাগুলো ফুলে যাইতেছে। আম্মু দাঁড়াও, আরেকটা পিঠা দেখাইয়া তোমাকে দিয়ে দিচ্ছি, দাঁড়াও। তো বিকালবেলা আজকে বাইরে যাইতে পারতেছি না, তো ওরা এই জন্য কান্না করতেছে। পিঠা বানাইতেছি, যেহেতু পিঠা বানাইতেছি, আর সবসময় চারতলা থেকে নিচে নামতেও ভালো লাগে না, বাসায় অনেক কাজ থাকে, পায়ে ব্যথা করে। কিন্তু ওরা তো বুঝে না, ওরা তো ছোট মানুষ। সরো, তেল গায়ে লাগবে, ওরা তো একটু বেরোইতে চায়। সরো সরো, হয়ে গেছে, তেল পড়লে একদম ব্যথা পাবা, সরো। তো আরেকটা পিঠা দিয়ে দেখাই যে কি সুন্দর ফুলতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলছে। আমি নিজেও অবাক যে এত সুন্দর ফুলবে। আমি সেদিন একদম হতাশ হয়ে গেছিলাম, আমি না গোলাটা ফেলাইতে চাইছিলাম। ওই দিন আমি খুব শখ করছিলাম যে মুরগি দিয়ে পিঠা খাবো। ওই দিন কোন দিন, এই যে শুক্রবার দিন।
আর ভাবছিলাম হলো ওই যে ভিজাবো, এক বাসায় পাঠাবো, কিন্তু দুঃখের বিষয় এই একটা পিঠাও খুব সুন্দর হয় নাই। পরে আমার মনটাই খারাপ হয়ে গেছে। পরে আমি যাচ্ছিলাম গোলাটা ফেলাই দিব, তারপর আন্নাসমণি বলতেছে ফেলাইন না, রাইখা দাও, এখন তো পারতেছো না, পরে যদি কখনো হয়। তো দেখো কি সুন্দর ফুলতেছে পিঠা, মাশাআল্লাহ বললো সবাই, দেখো মাশাআল্লাহ। তো এই হচ্ছে অবস্থা। তো একটু চেষ্টা করলে আসলে অনেক কিছুই করা যায়, সব সময় মানুষের মাথা কাজ করে না, কিন্তু ঠান্ডা মাথা থাকলে অনেক কিছুই করা যায়। তো যাই হোক, আজকে পিঠাগুলোই তো তোমাদের তো খাওয়াইতে পারলাম না, তো তোমাদেরকে সবার দাওয়াত থাকলো আমাদের বাসায়, তোমরা সবাই আইসো আর আমার জন্য সবাই দোয়া করো। আসসালামু আলাইকুম।